আমার ঈদ করার দরকার নাই, আমার মা বাবার কবর জিয়ারত করার দরকার নাই। বছরের পর বছর আমি আমার মা বাবার কবর জিয়ারত করতে পারি না। এই হলো দেশ। আর মানুষকে অত্যাচার করা হলো বাংলাদেশের আদর্শ। আইন নাই, আদালত নাই, বিচার বিভাগ নাই, দেশ শেষ হয়ে গেছে। এখান থেকে কে উদ্ধার করবে আমি জানি না, তবে উদ্ধার হইতে হবে, তা না হলে bangladesh থাকবে না। আজকে সকালে বেরোইছিলাম, আমার কথা যদি আপনি শুনেন, একশোর উপরে মানুষ শুয়ে আছে, কোথায় শুনবেন? আজকে সকালে নয়টার সময় বেরোইছিলাম, নয়টা, আমার স্ত্রীর সাথে ছিল। রমনা পার্কের সামনের রাস্তাটার মধ্যে একদম চিফ জাস্টিসের বাড়ি পর্যন্ত শতাধিক লোক কিন্তু সকাল নয়টার সময় রাস্তার মধ্যে, যে রাস্তার যে ফুটপাত, এখানে ঘুমায় রয়েছে। আপনি বাজারে যাবেন, আপনি ঝিঙ্গা কিনতে যাইবেন, ঢেঁড়স কিনতে যাইবেন, দুইটা মাছ কিনতে যাইবেন, আপনি কেনার আগে পাঁচটা হাত আপনার সামনে আসবে, বাবা আমারে কিছু দেও। পাঁচজন ভিক্ষুক আইসা আপনার সামনে দাঁড়াবে। এই কথাটা বলছিল আমার মনে হয় রিজভী সাহেব। এইটা নিয়ে ওবায়দুল কাদের সাহেব খুব উপহাস করে, রিজভী সাহেব এটা কি বলে, ভিক্ষুকটা কি বেশি? আমার মনে হয় এদেরকে কি ধইরা রাস্তায় না দেখানো উচিত, বাদের আইন না, যে ভিক্ষা কত মানুষ করে দেখ। ওবায়দুল কাদেররা এইসব কথা বলে কারণ এরা নিজের টাকা খায়া কোনোদিন পলিটিক্স করে না, এরা নিজের টাকায় কোনোদিন পলিটিক্স করে না। ছাত্র রাজনীতি করছে সময় বাপে কোনোদিন এদেরকে টাকা দেয়। আমি আজকে খুব কঠিন কথাগুলা বলতেছি। অন্যের টাকায় পলিটিক্স করছে, হাত পাত্তা পলিটিক্স করছে, কাজে এরা সত্য জিনিসগুলা দেখে নাই। আর আমরা বাপের জমি বেচা পলিটিক্স করছি, ডিফারেন্সটা ওই জায়গা। আমি জানি খেতের আইলের মানুষের কষ্ট কি, আমি জানি গ্রামে যে মানুষটা খাইতে পারে না, যার সন্তান না না ওষুধ খাইতে না পারে মৃত্যুর দিকে যাচ্ছে, তার অবস্থা আজকেও, আজকে আমি বলছি হাত ভাঙ্গা অবস্থা একটা বাচ্চা পড়ে আছে, এক লাখ ত্রিশ হাজার টাকা বিল হয়েছে এই দেশে। আমি আমার বউরে কইলাম এই দেশ ধ্বংস হয়ে যাওয়া উচিত। একটা শিশু বাচ্চা, তার মা কানতে কানতে বলতেছে, বাবা গো আমি তো ভিক্ষা করি, আমার বাচ্চাটার হাত ভাঙিয়ে গেছে, কে নিয়ে ওরে, ও থাকে ওই বস্তিতে, ধামালকুটের চোদ্দ নম্বর বস্তিতে থাকে, আমার গ্রামের মেয়ে, ওরে ভর্তি করাইছে একটা প্রাইভেট হাসপাতালে শ্যামলীতে। এক লাখ ত্রিশ হাজার টাকা বিল আইছে একটা হাত ভাঙ্গার কারণে। আমি একজন ডাক্তারকে ফোন করলাম, উনি খুব মানবতা মানুষ এবং উনি পঙ্গু হাসপাতালের ডাইরেক্টর ছিলেন, তার নাম আব্দুল গনি মোল্লা, একজন মুক্তিযোদ্ধা। বললাম ভাই এক লাখ ত্রিশ হাজার টাকা বিল আসলো, দিবে কোথায়?
সে বলল আমি দেখছি, এবং আমি তার প্রতি কৃতজ্ঞ, উনি দেখেছেন। যে কারণে তিন দিন আটকায় রাখা হয়েছিল, তারপর তাকে হসপিটাল থেকে বাইর করা হয়েছে। অথচ আমি দেখতেছি ইন্ডিয়াতে কোনো সরকারি হাসপাতালে কোনো টাকা লাগে না, বিশেষ করে পশ্চিম বাংলায়। এটা প্রতিদিন বলা হচ্ছে, মমতা ব্যানার্জি প্রতিদিন বলছে আমার সরকারি হাসপাতালে কোনো টাকা লাগে না। এই দেশটা আমরা সৃষ্টি করছিলাম এদের জন্য। আমি তাই বলি, দেশ আজকে ধ্বংস হয়ে গেছে। এদেরকে যে পর্যন্ত না সরাইতে পারবেন, এই চোর চোট্টাদেরকে, ভোট ডাকাতদেরকে, যারা এখানে ক্ষমতায় আছে, এদের লজ্জা করে না, এদের চোদ্দ পুরুষের লজ্জা করা উচিত যে আমরা বিনা ভোটে ক্ষমতায় আছি, ডাকাতি করে ক্ষমতা আছি, আমরা হইলাম ডাকাতের বংশ। এই যে দেখেন, আমি আপনাকে বলি, রোজা আসছে, রোজা শেষ, সেই রোজা awamileague কি ডিক্লেয়ার করলো আমি জানি না, ওই বেটাদের মধ্যে মানুষ আছে কিনা। ডিক্লেয়ার করলো আমরা মানুষের ঘরে ঘরে ইফতার পৌঁছায় দিব। এর কথাটার অর্থ কি? তাইলে মানুষের ঘরে কোনো ইফতার করার মতো সামর্থ্য নাই। এই সামর্থ্য তো হাজার বছর যাবৎ বাঙালি, যেদিন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি বাংলায় আইসা আস্তে আস্তে যখন মুসলমান সৃষ্টি হয়েছে, তারাও আগে চিটাগাঙ্গে যখন মুসলমান আসছে, মুসলমানের ঘরে পানি দিয়া হোক, পানি ভাত দিয়া হোক, বুট দিয়া হোক, দিয়া হোক, লবণ দিয়া হোক, একটা ইফতার হয়েছে। এখন আওয়ামী লীগকে কেন ইফতার পৌঁছায় দিতে হয়? এই কারণে দিতে হয়, যেহেতু মানুষের ঘরে ইফতার নাই, সব তোরা খাইয়ে ফেলছ, সমস্ত মানুষের ভাগ্য তোরা লুণ্ঠন করিয়া এখন এত সম্পদ করছস, প্রত্যেক জায়গাতে একটা করে জমিদার হইছস, প্রতি জায়গাতে এমপি হইল এলাকার জমিদার। আমি জানি না আপনার বিরক্ত লাগছে কিনা আমার কথাগুলো, আমি কথাগুলো এখানেই শেষ করব।
জি।
প্রত্যেক এলাকায় যে এমপি সে হইল জমিদার, প্রত্যেক এলাকা থেকে যে মন্ত্রী হইল সে হইল রাজা, প্রত্যেক এলাকায় যে sheikh hasina কাছে থেকে বড় মন্ত্রী হে হইল মহারাজা, আর sheikh hasina পরিবার হইল নবাব পরিবার। এটি হইল সতেরোশো তিরানব্বই সনে লর্ড কর্নওয়ালিস যে চিরস্থায়ী বন্দোবস্তের আইন করছিল, আজকে bangladesh এ চিরস্থায়ী বন্দোবস্ত চলছে। হাসিনা পরিবার হইল নবাব পরিবার, তারপরে ওবায়দুল কাদেররা, সালমান রহমানরা, ফারুক খানরা, এই দেশের এরা এরা হইল এস আলমরা, এরা হলো দেশের মহারাজা পরিবার। এরপরে মন্ত্রীরা হলো রাজা পরিবার, এমপিরা হলো এখানে সব জায়গাতে জমিদার। আমি ছোটবেলায়, আজ থেকে সত্তর বছর আগে, আমার বয়স যখন সাত বছর, বাবার হাতে ধরে জমিদার বাড়িতে যাইতাম। কোন সময়? যখন দুর্গা পূজা হইতো, তখন দুর্গা পূজায় আমাদের দেশের জমিদারের নাম ছিল আনন্দমোহন বোস। সেই আনন্দমোহন বোস ছিল আমার এলাকার জমিদার, যার নামে ময়মনসিংহে আনন্দমোহন কলেজ। তিনি ভারতের প্রথম রেংলা, কংগ্রেসের দুইবারের প্রেসিডেন্ট, যার বাড়িটা দখল করে রাখছে একজন রাজাকার। সেই আনন্দমোহন বসুর বাড়িতে আমি বাবার হাত ধরে যাইতাম।
সেইখানে গেলে পরে আনন্দমোহন বসুর বাড়িতে গান বাজনা হতো, নাটক হতো, আর খাওয়ার পরে নাটকের পরে কিছু বাতাসা উড়ায় দিত, লুট দেয় কয় লুট, এইটা আমরা দৌড়ায় গিয়ে দৌড়ে খাইতাম, এটাই ছিল আমাদের আনন্দ। এখন sheikh hasina দেশটাকে নিজে লুট করিয়া মানুষকে বাতাসা উড়াইয়া দেয়। সমস্ত জায়গাতে তাদের জমিদার আছে, কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর মানে হলো তালুকদার। সমস্ত জায়গাতে তাদের উপজেলা চেয়ারম্যান আসতেছে এবং আছে, তারা হলো তালুকদার, এমপি হইলো জমিদার। এইভাবে একটা দেশ চলতেছে। এই দেশের আজকের ব্যবস্থা যতদিন পর্যন্ত পরিবর্তন করতে না পারবে ততদিন পর্যন্ত ফেস the পিপুলে আপনাকে আপনি আমাকে ডাকবেন, আর আমার এই কথাগুলো রাগ করে হোক, অভিমান করে হোক, এই কথাগুলো আবেগ দেয়া হোক, চোখের পানি ফেলে হোক, এই কথাগুলো আমাকে বলতে হবে। এই দেশটার জন্য যুদ্ধ করে নেই, this is not my country. এই দেশটার জন্য যুদ্ধ করে নেই। আমি যুদ্ধ করছিলাম একটা দেশের জন্য, যে দেশে গণতন্ত্র থাকবে। আমার পাশ থেকে বাগনাটা মরে গেছে গুলি খায়া, লাত মাইরে উঠে গেছে, বলছে মা মামা মারে কিন্তু দেখো ওই যে ছেলেটা রক্ত দিয়ে গেছে, এই যে লক্ষ লক্ষ মানুষ রক্ত দিয়ে গেছে গণতন্ত্রের জন্য, সেই গণতন্ত্র আজকে হরণ করে নাই শুধু, সেই গণতন্ত্রকে আজকে লুকায় ফেলছে বর্তমান হাসিনা সরকার। মানুষের পেটের ভাত, পরনের কাপড়ের কথা আছে, পেটে ভাত থাকবে। এখন লক্ষ লক্ষ মানুষ খাইতে পারে না, উপবাসে থাকে, দুর্ভিক্ষ অবস্থা চলছে bangladesh এ। যার জন্য যুদ্ধ করেছিলাম, এই দেশ আমার দেশ না, এই দেশে যুবকের কোনো চাকরি নাই। এই দেশে আমার যুবক ছেলে ইউরোপে যাওয়ার জন্য লিবিয়া যায়, গিয়া ভূমধ্য সাগরে পানির মধ্যে পড়ে মরে। এই দেশ আমার না। এই দেশে কথা বললে পরে জেল খাটতে হয়, মিছিল করতে গেলে গুলি খাইতে হয়। এই দেশে খন্দকার মাহবুব হোসেনের বয়স ছিল উনাশি বছর, তার মতো মানুষের নামে মামলা হয় কি যে খন্দকার মাহবুব হোসেন পুলিশ দাঁড়ায় ছিল ট্রাকের মধ্যে, একটা বোমা মাইরা দৌড়ায় চলে যেতেছিল, তাকে আমরা ধরতে পারি নাই। যে কারণে মাহবুব হোসেনকে সেই মামলায় হাজির হইয়া প্রথমে জেল কাটছে, পরে বেল নিছে, পরে স্টে করিয়া মাহবুব আলমের নাম এই মামলা নিয়ে খন্দকার মাহবুব হোসেন মারা গেছে। এই দেশ, দেশে আইন নাই, আদালত নাই, বিচার নাই, এই দেশ কেন থাকবে? এই দেশের সার্বভৌমত্ব কেন থাকবে? থাকার দরকার কি? মমতা ব্যানার্জি তো মোদিরে দুইটা গালি দিতে পারে, ওই দিনও শালা কইছে, হাসিনা পারবো মোদিরে দুইটা গালি দিতে?
আমি তো এটা মনে করি যে দেশ ইন্ডিয়ার পশ্চিমবাংলা প্রভিন্সের চেয়েও খারাপ হয়ে গেছে এই দেশ ইন্ডিয়ার ব্যাপারে। পশ্চিমবাংলার মানুষও, ওই যে দেবাংশু নামে আঠাইশ বছরের একটা ছেলে দাঁড়াইছে একজন বিচারপতির বিরুদ্ধে, সেও সাহস করে বিজেপির বিরুদ্ধে, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে কথা বলতে পারে, আমার দেশের একটা ছেলে মোদি বা বিজেপির বিরুদ্ধে সেভাবে কথা বলার সাহস রাখে না। কারণ সে মনে করে এই কথাটা বললেই আমার এই হারায় যাইতে হবে, আমার মায়ের বুক খালি হবে, আমার পিতা সন্তান হারা হবে, আমার সন্তান পিতৃহারা। এই দেশ কেন থাকবে? এই চোর চোরটাদের দেশ, এই দেশটা চাই না। আমি যে দেশের জন্য যুদ্ধ করছিলাম সেই দেশ, সেই bangladesh আমি চাই। সেই bangladesh, যে bangladesh মাথা উঁচু করে দাঁড়াবে। এখান থেকে আড়াই হাজার মাইল দূরে ভোর পাঁচটার সময় উঠে, আপনি দেখেন নাই সাইফুর ভাই, সাগর ভাই, ভোর পাঁচটার সময় উঠে দাঁড়াইছি লাইন বান্ধিয়া। আমার পিছনে দাঁড়াইছে বঙ্গবন্ধুর ছোট ছেলে, তার নাম শেখ জামাল, বঙ্গবন্ধুর ভাগ্না, আপন ভাগ্না, তার নাম ফজলুর রহমান মারুফ, শেখ সেলিমের ছোট ভাই। এরকম সব দাঁড়াইছে আর গান গাইছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। সেই পাঁচ হাজার মাইল দূরে চোখ দিয়ে দর দর ধর ধর করে পানি পড়ছে। যুদ্ধে আসার আগে মেজর জেনারেল উবান আমাদেরকে করছে, মেজর মালহোত্রা আমাদেরকে বলছে, you Mister Fazlur Rahman, you are the commander, you should mind it, it is a war field, if you do not kill your enemy, enemy will kill you. তোমাকে একটা ছোট্ট একটা অস্ত্র দিলাম, কিন্তু এই অস্ত্রটাই তোমার বড় অস্ত্র। কারণ গেরিলা যুদ্ধ হলো, this is not not the arms that fights, but the man behind the arms and ideology behind the man that fights. অস্ত্র যুদ্ধ করে না, অস্ত্রের পিছনে একটা মানুষ থাকে, মানুষের পিছনে আদর্শটা যুদ্ধ করে। সেই আদর্শটা bangladesh হারায় গেছে। আদর্শ হলো এখন শুধু লুটপাট করা, চুরি ডাকাতি করা, ভোট ডাকাতি করা, টাকা কামাই করা আর মানুষকে অত্যাচার করা হলো bangladesh এর আদর্শ। আইন নাই, আদালত নাই, বিচার বিভাগ নাই, দেশ শেষ হয়ে গেছে। এখান থেকে কে উদ্ধার করবে আমি জানি না, তবে উদ্ধার হইতে হবে, তা না হলে bangladesh থাকবে না। আর যে বলতেছেন দুইটা গুলি ফুটাই bangladesh এর স্বাধীনতা নষ্ট করে ফেলবো, সার্বভৌমত্ব নষ্ট করে, এটা আমি বিশ্বাস ওই যে কে সিসি তো ওদের না, আমি এটা বিশ্বাস করি না।
জি।
ডিস্টার্ব করতে পারে, সেই বিশ্বাসটা ডিস্টার্বটা আমাকে ইন্ডিয়াও করতে পারবে, চীনও করতে পারবে, বার্মাও করতে পারবে, ওখানকার কুকিরাও করতে পারবে, কিন্তু আমার দেশের সার্বভৌমত্ব এত সহজে নিয়ে যাবে এটাও সম্ভব।
আমি এতটা ভীত না যে এইটুক হইলে পরে এই চট্টগ্রামের বান্দরবনের লামাতে একটা গুলি ফুটলে পরেই আমার দেশের স্বাধীনতা বোধহয় বিঘ্নিত হয়ে গেল।
জি।
এত ভীত মানুষ আমি না। আমি আপনাকে বলি, আমি ভীত হইলাম ভিন্ন কারণ, সেটা হলো সতেরো কোটি মানুষের দেশে এখন যে চোর ডাকাতরা ক্ষমতায় বৈশা আছে, লুটেরারা, ভোটারবিহীন লুটেরারা ক্ষমতায় বৈশা আছে, দিনের ভোট রাতে করিয়া, এবং এটা কতদিন চলবে, কত মায়ের বুক খালি হবে, আমি এটার জন্য হলাম চিন্তিত। সেই কথাটাই আপনি বলতে চাই, রমজানের আগে আমি মানুষকে বলতে চাই ত্যাগের জন্য প্রস্তুত। আমি মানুষকে ঈদের আগে বলতে চাই, আমাদের জন্য ঈদ না। ওই ওই যে কাজী নজরুল ইসলাম বলেছিল, জীবনে যাদের হর রোজ রোজা খোদায় আসেনি নিদ, আধা পেটা সেই কৃষকের ঘরে এসেছে কি ফিরে ঈদ। আমার কিসের ঈদ? আমি কেন বাড়িতে যাইতে পারলাম না ঈদের সময় জানেন? আমি বাড়িতে যাইতে পারলাম না, আমি গেলে আমার পাঁচশো কর্মীর নামে মামলা হবে। গতবার ঈদে বাড়ি গেছিলাম, অষ্ট, আপনি জানেন ঘটনাগুলো, অষ্টগ্রামে গেছিলাম, দশ হাজার লোক হয়েছিল আমাকে ঈদের শুভেচ্ছা জানানোর জন্য। পুলিশ আর আওয়ামী লীগের লোকজন মাইরা রক্তাক্ত করছে আমার কর্মীরা, আবার পাঁচশো লোকের নামে মামলা দিয়া পাঁচ হাজার লোককে দৌড়াইছে। এখন আমি যাবো তিন টানা তিন হাজার লোকের নামে কেস হবে। যে কারণে আমি বললাম, বাবা ভিক্ষা চাই না, কুত্তা সামলাও, আমার ঈদ করার দরকার নাই, আমার মা বাবার কবর জিয়ারত করার দরকার নাই। বছরের পর বছর আমি আমার মা বাবার কবর জিয়ারত করতে পারি না। এই হলো দেশ, এই দেশটার জন্য যুদ্ধ করছিলাম। কাজে আমি সবাইকে এই মুহূর্তে রমজানের শুভেচ্ছা দিলাম এবং ঈদ মুবারক জানাইলাম। বাংলার মানুষ প্রস্তুত হন, সত্য এবং ন্যায়ের পথে আপনারা প্রস্তুত হন। আমি আপনাদেরকে আহ্বান করলাম।
জি।
আমার মনে হয় সে আহ্বান জানিয়ে আমার আজকের কথা শেষ করা দরকার। দেশের সার্বভৌমত্ব যাবে না, তবে সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যোগ্যতা লাগবে।
জি।
সেই যোগ্যতা করতে হলে চোর ডাকাইতের সরকারকে বিদায় করতে হবে।